বেজিংয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে ঐতিহাসিক দ্বিপাক্ষিক বৈঠকে এই আহ্বান জানান তিনি। প্রধান উপদেষ্টা ও তার নেতৃত্বাধীন সরকারের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। তিনি বাংলাদেশে চীনা বিনিয়োগ উৎসাহিত করার আশ্বাস দেন। প্রফেসর ইউনূস রোহিঙ্গাদের নিরাপদ ও সম্মানজনক প্রত্যাবর্তনে চীনের শক্তিশালী ভূমিকা রাখার আহ্বান জানান। বেজিং থেকে বিস্তারিত জানাচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি শামসুল আলম।
বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের ঐতিহাসিক এ বৈঠক, যেখানে বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেন প্রফেসর মোহাম্মদ ইউনূস, অপরদিকে চীনা প্রতিনিধি দলের নেতৃত্ব দেন শি জিনপিং। বৈঠকে রোহিঙ্গাদের নিরাপদ ও সম্মানজনক প্রত্যাবাসনে চীনের সহযোগিতা চান প্রধান উপদেষ্টা। জানান, জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়ার সুযোগ সৃষ্টি এবং এ লক্ষ্যে সংস্কার কার্যক্রম শুরু করেছে অন্তর্বর্তী সরকার। বাংলাদেশ ও চীনের উন্নয়ন ও অগ্রগতিতে উভয় দেশকে একসঙ্গে কাজ করার উপর গুরুত্ব আরোপ করেন প্রধান উপদেষ্টা। গ্রামীণ ব্যাংক ও সামাজিক ব্যবসার প্রসারে চীনের সঙ্গে তার দীর্ঘদিনের সম্পৃক্ততার কথা উল্লেখ করেন ডক্টর ইউনূস। বৈঠকে দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয়ে আলোচনা করেন শি জিনপিং। বৈঠকে প্রধান উপদেষ্টা বাংলাদেশের রোহিঙ্গা সমস্যা, জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে নতুন বাংলাদেশের যাত্রা শুরু এবং দুই দেশের মধ্যে শান্তি ও সমৃদ্ধি বজায় রাখতে উভয় দেশ একসঙ্গে কাজ করার উপর গুরুত্ব আরোপ করেন প্রধান উপদেষ্টা। চীনের গ্রেট হল অব the people থেকে শামসুল আলম, BTV NEWS.
বাংলাদেশের ব্যবসার সম্ভাবনাকে কাজে লাগিয়ে চীনা বিনিয়োগকারীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ বেইজিংয়ের the presidential চীনা প্রেসিডেন্সিয়ালে চীনা ব্যবসায়ী নেতাদের সঙ্গে বিনিয়োগ সংলাপে এই আহ্বান জানান প্রধান উপদেষ্টা। অনুষ্ঠানে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন বক্তৃতা করেন। প্রধান উপদেষ্টা বলেন, দেশে নতুন প্রজন্ম উঠে আসছে, যা ব্যবসা বাণিজ্য বৃদ্ধিতে সহায়ক হবে। তিনি বাংলাদেশের তরুণ জনগোষ্ঠীর অব্যবহৃত সম্ভাবনাকে কাজে লাগাতে চীনা ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানান।
Today, we're the second largest garment manufacturers in the whole world. Second largest, next to China. It's not India, which is a very large country compared to us. It's Bangladesh. If you have to do business of the world, you have to go to Bangladesh. So Bangladesh is the path Not only for Bangladesh itself, but the three other major regions. You can have this advantage of having businesses in this whole region through Bangladesh. Bangladesh overcame all the terrible things that happened to Bangladesh in the recent years and emerged as a completely new nation because of the young people. And they talk about, young people talk about creating new Bangladesh. You are invited to be part of that new Bangladesh. It's not only business, it's a transformation. It's a mission. While you do your business, you accomplish things right in front of your eyes. A new generation of young people emerging. And because of you, because you located your industry, you located your business in the place where young people are just about to hit the scene, be the leaders of the world, to show what young people can accomplish and inspire the whole world. So that's what Bangladesh is, a country which can lead the way to their young people, both boys and girls, ready to make it. So be, please be part of it. That's our invitation.
চীনের ভাইস প্রেসিডেন্ট হান ঝেং এর সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ বেইজিংয়ের একটি রাষ্ট্রীয় অতিথি ভবনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা হয়। এছাড়া চীনা Council for the Promotion of International Trade C C P I T এর ভাইস চেয়ারম্যান ইয়াও ওয়াং আজ বেইজিংয়ের প্রেসিডেন্সিয়ালে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন। চীনের প্রেসিডেন্টের সঙ্গে প্রধান উপদেষ্টার দ্বিপাক্ষিক বৈঠক অত্যন্ত সফল ও ফলপ্রসূ হয়েছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ শি জিনপিং এর সঙ্গে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের দ্বিপাক্ষিক বৈঠকের পর সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এই কথা বলেন।
জিনপিং স্যারকে মিটিংয়ে নিলেন এবং এই যে পুরো মিটিংটার মধ্যে যে হৃদ্যতা ছিল সেটা সবাইকেই মানে ইট টাচড এভরিওয়ান। এতে বোঝা যায় যে তাকে প্রফেসর ইউনূসকে কি কতটা উঁচু স্তরের লিডার হিসাবে ওনারা দেখছেন এবং কতটা তার সাথে মানে বাংলাদেশের সাথে তারা কতটা ভালো সম্পর্ক করতে চান। তো প্রফেসর ইউনূস তার বক্তব্যে চায়নার সাথে বাংলাদেশের যে হিস্টোরিক্যাল যে কানেকশন সেগুলো বলেছেন। এই বছর যে আমাদের সাথে চায়নার যে ডিপ্লোম্যাটিক রিলেশনশিপের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সেটা বলেছেন, এবং চায়নার সাথে আমাদের যে সমস্ত ইস্যুগুলো আছে, যেগুলো বিষয়ে আমরা চায়নার সত্যিকার অর্থে সাপোর্ট চাচ্ছি, সেই বিষয়গুলো উনি বলেছেন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিস, যে প্রত্যেকটা বিষয়েই চাইনিজ প্রেসিডেন্ট পজিটিভ কনসিডারেশনের কথা বলেছেন। এবং উনি বলেছেন যে প্রফেসর ইউনূসকে এবং তার গভর্নমেন্টকে তারা ফুল সাপোর্ট দিচ্ছেন। এবং আরেকটা কথা, যেটা এই পুরো ভিজিটের একটা অন্যতম দিক ছিল যে চাইনিজ ইনভেস্টরদেরকে বাংলাদেশে ইনভাইট করা।
ঈদকে সামনে রেখে প্রবাসীদের পাঠানো রেমিটেন্সে রেকর্ড করতে যাচ্ছে বাংলাদেশ। পাঁচ দিন বাকি থাকতেই চলতি মাসের ছাব্বিশ দিনেই দেশে এসেছে দুইশো চুরানব্বই কোটি মার্কিন ডলার, যা কোনো একক মাসে প্রবাসীদের পাঠানো সর্বোচ্চ রেমিটেন্স। রেমিটেন্সের এই চলমান ধারা আগামী দিনে অব্যাহত থাকলে এক মাসে তিন বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে যাবে। বিস্তারিত থাকছে জাকিয়া আনিকার প্রতিবেদনে।
প্রবাসী আয়ে নতুন রেকর্ড সৃষ্টি হয়েছে। মার্চ মাসের প্রথম ছাব্বিশ দিনে দেশে এসেছে দুশো চুরানব্বই কোটি মার্কিন ডলার। এর আগে কোনো একক মাসে দেশে এত প্রবাসী আয় আসেনি। এরপরের কয়েকদিনের প্রবাসী আয়ের হিসেব যুক্ত হলে মার্চ শেষে প্রবাসী আয় তিনশো কোটি ডলার ছাড়িয়ে যাবে বলে মনে করছেন ব্যাংক খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা। গত ফেব্রুয়ারি মাসে প্রবাসী আয় এসেছিল দুইশো বাহান্ন কোটি ডলার। মার্চে প্রতিদিন গড়ে এগারো কোটি বত্রিশ লাখ ডলার করে প্রবাসী আয় দেশে এসেছে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ পরিসংখ্যান থেকে এই তথ্য পাওয়া গেছে। প্রবাসী আয়ের এই প্রবাহ ধরে রাখাই এখন চ্যালেঞ্জ। এজন্য বৈধ পথে প্রবাসী আয় আসার বাধাগুলো দূর করতে হবে বলে জানান সংশ্লিষ্টরা। আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রথম ঈদ সমাগত। এই ঈদকে সামনে রেখে বিদেশ থেকে প্রবাসীরা বৈধ পথে অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি পরিমাণ প্রবাসী আয় দেশে পাঠাচ্ছেন। ব্যাংকাররা বলছেন, মূলত অর্থ পাচার কমে যাওয়ায় প্রবাসীরা তাদের আয় পাঠাতে বৈধ পথকে বেছে নিয়েছেন। প্রবাসী আয়ের পাশাপাশি রপ্তানি আয়ও ইতিবাচক ধারায় রয়েছে। তার ফলে বৈদেশিক মুদ্রার মজুদ বা রিজার্ভ ডলারের বিনিময় মূল্য স্থিতিশীল রয়েছে। সেই সঙ্গে আন্তর্জাতিক লেনদেন ভারসাম্যের দুটি গুরুত্বপূর্ণ সূচক চলতি ও আর্থিক হিসেবেরও উন্নতি হয়েছে। প্রবাসী আয় বৃদ্ধি পাওয়ায় ব্যাংকগুলোর ডলারের যে সংকট ছিল তা অনেকটা কেটে গেছে বলে জানান ব্যাংক কর্মকর্তারা। তারা বলছেন, ডলারের দাম নিয়ে অস্থিরতা কমেছে, প্রবাসী আয় বেশি আসায় রিজার্ভের পতনের ধারাও ঠেকানো গেছে। Zakia Anika, B T V news.
পবিত্র রমজানের শেষ শুক্রবার আজ। মুসলিম উম্মাহের কাছে দিনটি জুমাতুল বিদা নামে পরিচিত। মূলত জুমাতুল বিদার মধ্য দিয়ে মাহে রমজানকে এক বছরের জন্য বিদায় সম্ভাষণ জানানো হয়। এমনিতেই মুসলমানদের কাছে সপ্তাহের অন্য দিনের চেয়ে শুক্রবারের মর্যাদা অধিক। রহমত, মাগফিরাত ও নাজাতের সওগাত নিয়ে আসা রমজান মাসের শুক্রবারগুলোর মর্যাদা আরও অধিকতর। রমজানকে বিদায় সম্ভাষণ জানানোর শেষ জুমাবারটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি দিন। এই দিন মসজিদে মসজিদে জুমার খুতবায় রমজান মাসের ফজিলত ও ইবাদতের গুরুত্ব ব্যাখ্যা সহ বিশেষ দোয়া হয়। পাশাপাশি জুমার নামাজ শেষে দেশ ও জাতির কল্যাণ এবং মুসলিম উম্মার ঐক্য ও শান্তি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। মুসলমানদের প্রথম কিবলা বায়তুল মুকাদ্দাস মুক্তির লক্ষ্যে রমজান মাসের শেষ শুক্রবার সারা বিশ্বে আল কুদুস দিবস হিসেবেও পালিত হয়। জুমার নামাজ শেষে মুসল্লিরা মহান আল্লাহর দরবারে ক্ষমা ও রহমত কামনা করেন। এদিকে মহান আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা ও পুণ্য লাভের আশায় রাত জেগে ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে গতকাল রাতে পবিত্র শবে কদর পালন করেছেন ধর্মপ্রাণ মুসলমানরা। কেউ বাসায়, কেউ বা মসজিদে নফল নামাজ আদায়, পবিত্র কোরআন তেলাওয়াত ও জিকির আজগার করে রাতটি কাটিয়েছেন। পবিত্র শবে কদর মুসলমানদের কাছে অত্যন্ত মহিমান্বিত একটি রাত। এই রাতের ইবাদত হাজার রাতের ইবাদতের চেয়ে উত্তম। এ রাতেই মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআন নাজিল হয় এবং এই রাতকে কেন্দ্র করে পবিত্র কোরআনে আল কদর নামে একটি সূরা অবতীর্ণ হয়। দেশের বেশিরভাগ মসজিদে গতকাল তারাবির নামাজে পবিত্র কোরআন খতম সম্পন্ন হয় এবং বিশেষ মোনাজাত করা হয়। ঈদ উপলক্ষে এখন চলছে শেষ মুহূর্তের বেচাকেনা। নিজ নিজ সামর্থ্য অনুযায়ী ক্রেতারা ছুটছেন ফুটপাত থেকে শুরু করে ছোট বড় মার্কেট ও অভিজাত বিপণী বিতানগুলোতে। তবে এবার দীর্ঘ ছুটি এবং শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় অনেকেই আগেভাগেই গ্রামে চলে যাওয়ায় শেষ মুহূর্তের কেনাকাটায় ভিড় তুলনামূলক কম। বিস্তারিত স্বপ্না স্মৃতির প্রতিবেদনে।
রাজধানীর মার্কেটগুলোতে লেগেছে কেনাকাটার ধুম। শেষ মুহূর্তে কেনাকাটায় জমজমাট প্রতিটি দোকান। প্রিয়জনদের জন্য নতুন পোশাক কিনতে ভিড় জমিয়েছেন ক্রেতারা।
মোটামুটি আমার কেনা শেষ। আর আমার আজকে আসলাম আমার ফ্যামিলির কেনাকাটার জন্য।
থ্রি পিস নিছি, আরও নেব, দেখতেছি, ঘুরতেছি দোকানে।
তবে এবার পোশাকের তুলনায় বেশি ভিড় আনুষঙ্গিক পণ্যের দোকানে। ব্যাগ, জুতা, কসমেটিক্সের দোকানগুলোতে চলছে জমজমাট কেনাকাটা।
ভালোই, মোটামুটি সব আগের মতোই, বাট কিছু ডিফারেন্ট আসছে আর কি, ওইগুলোই দেখা হচ্ছে আর কি।
আগের বছর যা ছিল এবছর প্রায় ওই ক্যাটাগরির জিনিস দেখতেছি।
বিক্রেতারাও ব্যস্ত সময় পার করছেন। কেউ ক্রেতাদের পছন্দ মতো পোশাক দেখাচ্ছেন, কেউ আবার দরদাম মিলিয়ে বিক্রির চূড়ান্ত পর্যায়ে। বিক্রেতাদের মতে ক্রেতাদের চাহিদা অনুযায়ী এবার দেশীয় পোশাকের চাহিদা বেশি।
অন্যান্য বছরের তুলনায় এবছর বেচা কিনা অনেক ভালো হয়েছে, ব্যবসা সবার ভালো, মাস্টার মার্কেটে অনেক হাউসফুল কাস্টমার।
প্রত্যেকবারের থেকে আমাদের এবারে ব্যবসা ভালোই যাচ্ছে, আশা বিশ্বাস।
তবে এবার আগেভাগে সরকারি ছুটি পড়ায় ক্রেতার সমাগম তুলনামূলক কম।
সরকারি বন্ধ যখন আগে পড়ে গেছে, কাস্টমার কমে যেতে পারে, তো আজকে একটু ডাউন আছে আর কি বেচা কিনা।
দীর্ঘ ছুটির কারণে হয়তো বা শুক্রবারের পরে আমরা কাস্টমার একটু ভাটা পড়বে, মানে কম আমার কাছে মনে হচ্ছে।
ঈদ উপলক্ষে এবার আগের বছরের থেকে ভালো কালেকশন এসেছে বলেও জানান ক্রেতা এবং বিক্রেতা উভয়ই। তবে যাই হোক, এখন পর্যন্ত ঈদ বেচা কেনায় সন্তোষ প্রকাশ করছেন উভয় পক্ষ।
কি জন্য এসেছো এখানে?
জামা কিনতে।
ঈদে কয়টা জামা নিবা?
তিনটা।
তিনটা জামা নিবা? তিনটা জামা কি করবা?
পরবো।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। শেষ মুহূর্তে ক্রেতাদের ঈদের কেনাকাটার ব্যস্ততা এবং দোকানীদের হাসি মুখ জানান দিচ্ছে ঈদ আসতে আর বেশি বাকি নেই। ঢাকা মৌচাক সেন্টার পয়েন্ট থেকে শবনাথ স্মৃতি, BTV NEWS.
ঈদের দীর্ঘ ছুটিতে ফাঁকা রাজধানীতে সক্রিয় হতে পারে অপরাধী চক্র। এই বিষয়টি মাথায় রেখে নিশ্ছিদ্র নিরাপত্তার ছক তৈরি করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। এবার ঈদকেন্দ্রিক নিরাপত্তায় সর্বোচ্চ সংখ্যক পুলিশ সদস্য দায়িত্বে নিয়োজিত থাকবে বলে জানান ডিএমপির উপ পুলিশ কমিশনার। রিপোর্ট দিনার সুলতানার।
এবার শবে কদর, ঈদুল ফিতর আর সাপ্তাহিক ছুটি মিলিয়ে এক লম্বা ছুটি পাচ্ছে নগরবাসী। পরিবার পরিজনের সাথে ঈদ আনন্দ ভাগ করতে অনেকেই ইতিমধ্যে বাড়ি ফিরতে শুরু করেছে। তাই ফাঁকা হতে শুরু করেছে ঢাকা। ঈদের দীর্ঘ ছুটিতে আরও ফাঁকা হবে ইট পাথরের এই নগরী। ঈদের আনন্দের মাঝেও একটি বিষয় অনেকের মনেই দুশ্চিন্তা কাজ করছে, আর তা হলো বাসাবাড়ির নিরাপত্তা। ওই সময়টাতে বাসাবাড়ির নিরাপত্তায় সোসাইটিগুলোর পক্ষ থেকে নেওয়া হচ্ছে বিশেষ নজরদারি।
নিরাপত্তার জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণ সিসি ক্যামেরা আছে। আমাদের নিরাপত্তার জন্য দুজন গার্ড আছেন যারা পর্যায়ক্রমে চব্বিশ ঘন্টা ডিউটি করে থাকেন। আশা করি আল্লাহর রহমতে যদি ঈদের ছুটিতে আমাদের এখানে লোকেরা বাড়িতে বেড়াতে যান, আল্লাহর রহমতে কারো কোনো সমস্যা হবে না।
ঈদে একটা অনেক বড় ছুটি আছে, নয় দিনের ছুটি মধ্যে আমরা প্রত্যেকটা বাসা বাসায় যে আমরা বলছি যে আপনারা যখন যাবেন ঠিক মতন লক করে দিয়ে যাবেন, আমাদের ইনফর্ম করে দেবেন, নাম্বার আমাদের নাম্বার নিয়ে যাবেন, এবং আপনাদের গ্যাসের ইলেকট্রিক ইলেকট্রিক গ্যাস এগুলি সুইচ অফ করে মানে অফ করে যাবেন যেন কোনো দুর্ঘটনা যেন না ঘটে।
এ সময় সক্রিয় হয়ে উঠতে পারে অপরাধী চক্র। বিষয়টি বিবেচনায় নিয়ে নিশ্ছিদ্র নিরাপত্তার ছক তৈরি করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি।
এই বছর লম্বা ছুটি হওয়ার কারণে আমরা প্রত্যাশা করছি নগরবাসীর বড় একটা অংশ পবিত্র ঈদ উল ফিতর উদযাপনের জন্য, তাদের প্রিয়জনের সাথে ঈদ উল ফিতর উদযাপনের জন্য গ্রামে ছুটে যাবেন। সেই বিষয়টা মাথায় রেখে আমরা এবার আমাদের নিরাপত্তা পরিকল্পনা সাজিয়েছি। এর মধ্যে আমাদের যে নিয়মিত কার্যক্রম, টহল কার্যক্রম থেকে শুরু করে বিভিন্ন কৌশলগত এবং গুরুত্বপূর্ণ স্থানে চেকপোস্ট পরিচালিত হবে রাত দিন পালাক্রমে, আর গোয়েন্দা নজরদারি তো থাকবেই। সার্বিকভাবে আমি বলতে পারি আমাদের যে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যাতে নগরবাসী নিরাপদে এবং নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করতে পারবেন।
এবার ঈদকেন্দ্রিক নিরাপত্তায় প্রথমবারের মতো নগরীর নিরাপত্তায় পুলিশের সঙ্গে মাঠে থাকছে চারশো ছাব্বিশ জন অক্সিলারি পুলিশ। এরা মূলত ঈদের সময় বাসাবাড়ি, মার্কেট ও ব্যবসা প্রতিষ্ঠানের নিরাপত্তায় কাজ করবে বলে জানান ডিএমপির উপকমিশনার।
অক্সিলারি পুলিশ অফিসার নিয়োগ করা হয়েছে, তারা বিভিন্ন আবাসিক এলাকা, ব্যবসা প্রতিষ্ঠান এবং বিপণী বিতানগুলোতে কাজ করবে। এর বাইরে আমাদের যে সাদা পোশাকে ডিবি, সিটিটিসি তারাও তৎপর রয়েছে। আমরা আশ্বস্ত করতে চাই নগরবাসীকে, আপনারা নির্বিঘ্নে ঈদ পালন করুন।
Dinar Sultana, B T V news.
Eid ul ফিতরকে সামনে রেখে প্রতিবারের মতো এবারও প্রস্তুত করা হচ্ছে জাতীয় ঈদগাহ। এবার জাতীয় ঈদগাহে ঈদের জামাতে অংশ নেবেন প্রধান উপদেষ্টা, উপদেষ্টা পরিষদের সদস্য, বিচারপতি, কূটনীতিক, সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। ঈদগাহের সর্বশেষ প্রস্তুতি নিয়ে এমদাদুল হক পল্লবের রিপোর্ট।
ঈদুল ফিতরের প্রধান জামাত অনুষ্ঠানের জন্য হাইকোর্ট প্রাঙ্গণে প্রস্তুত হচ্ছে দুই লাখ ষাট হাজার বর্গফুটের জাতীয় ঈদগাহ মাঠ। প্রস্তুতির সার্বিক তত্ত্বাবধানে রয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। ঈদুল ফিতরকে সামনে রেখে এবার পঁচাশি হাজার পুরুষ ও পাঁচ হাজার নারীর নামাজ আদায়ের ব্যবস্থা করা হয়েছে। এরই মধ্যে মাঠে শামিয়ানা টানানোর পাশাপাশি ফ্যান, লাইট, সিসিটিভি ক্যামেরা স্থাপন সহ যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অঞ্চল একের সহকারী প্রকৌশলী জানান, ইতিমধ্যে আশি শতাংশ কাজ সম্পন্ন হয়েছে। দু একদিনের মধ্যে পুরো কাজ সম্পূর্ণ করে বুঝিয়ে দেয়া হবে।
প্রতি বছরের মতো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এই বছরও ঈদ উল ফিতরের নামাজ হাইকোর্ট সংলগ্ন জাতীয় ঈদগাহ মাঠে অনুষ্ঠিত করছে। ইতোমধ্যে আমাদের অনেকটুকু কাজ শেষ হয়ে গেছে, প্যানেলিংয়ের কাজ শেষ, আমাদের খুব তাড়াতাড়ি গ্রাউন্ডের কাজও শেষ হয়ে যাবে। চাঁদ দেখা সাপেক্ষে আমরা সাদা চাদর বিছিয়ে দিব। আমরা আশা করছি এই ঈদের জামাত খুব সুষ্ঠুভাবে আমরা সম্পন্ন করতে পারবো।
ভিআইপিদের জন্য ঈদগাহের ভেতরে প্রায় তিন হাজার বর্গফুট জায়গা আলাদা নিরাপত্তা বেষ্টনীর মধ্যে থাকবে। Emdadul Haque Pallab, B T V news, Dhaka.
রাজধানীর আগারগাঁওয়ের পুরাতন বাণিজ্য মেলার মাঠে এবারই প্রথম অনুষ্ঠিত হতে যাচ্ছে ঈদুল ফিতরের জামাত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ব্যবস্থাপনায় ইতোমধ্যে প্রায় শেষ এই ঈদ জামাতের সকল প্রস্তুতি। সকাল সাড়ে আটটায় অনুষ্ঠিত হবে ঈদের নামাজ।
এছাড়াও ঈদ উৎসব, ঈদ মেলা ও ঈদ আনন্দ র্যালির আয়োজন করেছে উত্তর সিটি কর্পোরেশন। বাড়ির পাশে ঈদের জামাত আর ঈদ উৎসবের খবরে উচ্ছ্বসিত আগারগাঁওয়ের স্থানীয় বাসিন্দা সহ আশেপাশের এলাকাবাসী। মোহাম্মদ দেলোয়ার হোসেনের ক্যামেরায় আরও থাকছে আরিফিন মাসুদের রিপোর্ট।
রাজধানীর আগারগাঁওয়ে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশে পুরাতন বাণিজ্য মেলার মাঠ। এই মাঠে এবারই প্রথমবারের মতো অনুষ্ঠিত হবে ঈদুল ফিতরের জামাত। পাশাপাশি আয়োজন করা হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান সহ ঈদ মেলাও হবে, ঈদ আনন্দ র্যালি। এ সকল আয়োজন সামনে রেখে মাঠ প্রাঙ্গণে চলছে প্রস্তুতির কর্মযজ্ঞ। ইতোমধ্যে সম্পন্ন হয়েছে প্যান্ডেল নির্মাণ, সামিয়ানা টানানো সহ ত্রিপল বিছানোর কাজ। চলছে গালিচা বিছানো আর বিদ্যুৎ সংযোগের কাজ। মাঠের কর্মীরা বলছেন, প্রায় সম্পন্ন সকল প্রস্তুতি।
আমরা গালিচাগুলো ঝাড়ু দিতেছি, ঝাড়ু দিয়ে পরিষ্কার করিয়া তারপর এটা বিছানো হইবে, তারপর এর উপরে আবার আপনার ওই জায়নামাজ বিছিয়ে মুসল্লিরা নামাজ পড়বে, ঈদের নামাজ।
এখন কটা খুঁটি কাপড় আছে, খুঁটি কাপড় কটা মোড়াই দেবো, মোড়াই দিলেই কাজ শেষ।
আজকে এই কাপড় লাগাইলেই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, আমাদের আর কোনো কাজ বাকি নাই।
আমরা প্রথমে বাঁশ লেবার দিয়ে বাঁশের কোম্পানির কাজ করলাম, তারপরে আমরা তিরপল দিলাম, তারপরে ছামিয়ানা দিলাম। এখন আমাদের কাজ মোটামুটি শেষ পর্যায়ে, আমরা পুরো প্রস্তুত ঈদের নামাজ যাতে পড়তে পারে নির্বিঘ্নে।
পুরাতন বাণিজ্য মেলার মাঠটিকে ঈদ জামাতের জন্য উপযুক্ত করে তুলতে চলছে ধুলামুক্ত এবং সমান্তরাল করার কাজও। রাখা হয়েছে অজু করার ব্যবস্থা সহ গণশৌচাগারের। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এমন আয়োজনে সন্তুষ্ট ঢাকার আগারগাঁও, মিরপুর, মোহাম্মদপুর এবং গাবতলী সহ আশেপাশের এলাকার মানুষ। বাড়ির পাশে ঈদ জামাত আর ঈদ মেলার খবরে উচ্ছ্বসিত তারা।
কাছাকাছি বড় ঈদগাহ নাই, যদি এটা বড় ঈদগাহ হয় তা সবার জন্য খুব আনন্দ এবং সবাই একাত্রিত নামাজ পড়তে পারবে ঈদের নামাজ।
বায়তুল মোকাররম যাওয়া লাগে, তারপর হলো ঈদগাহ মাঠে যাওয়া লাগে। এখন আমাদের যেহেতু বাসার সামনে ঈদগাহ মাঠ, এই জন্য আমাদের সুবিধা।
শ্যামলী আছে, মোহাম্মদপুর আছে, প্লাস এদিক দিয়ে ফার্ম গেট আছে, তারপর মিরপুরের আছে, আশেপাশে আশেপাশে এই লোকজনগুলো খুব উপকৃত হবে।
এখানে এত বড় একটা মাঠ থাকার সত্ত্বেও আমরা এখানে নামাজ পড়তে পারিনি, ঈদের কোনো বড় জামাত নামাজ পড়তে পারি না, এই জন্য খুবই ভালো লাগতেছে। আর এই উদ্যোগটা যদি সবসময় থাকে তাহলে আরও ভালো।
আয়োজক প্রতিষ্ঠান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ জানিয়েছেন, পুরাতন বাণিজ্য মেলার মাঠে সকাল সাড়ে আটটায় অনুষ্ঠিত হবে ঈদুল ফিতরের জামাত।
বা ঢাকাতে আমরা এবার ঈদের জামাত করব সবচেয়ে বড় আকারে। ঢাকাবাসীর লোকজন কিন্তু একসময় আফসোস করে বলতো যে আমি শোলাকিয়া যেতে পারলে খুব ভালো হতো। আমি অনেক গল্পের মধ্যে এটা শুনেছি, কারণ এত বড় ঈদের জামাত, ঈদের বড় ঈদের জামাতে কিন্তু নামাজ পড়া একটা মানুষের অনেক তৃপ্তির ব্যাপার আছে। তো আমরা হয়তো শোলাকিয়া করতে পারবো না, কিন্তু কয়েক লাখ লোকজন একসাথে নামাজ পড়তে পারে সেই জায়গাটা আমরা খুঁজে পেয়েছি। সেটা হচ্ছে বাণিজ্য মেলার মাঠের যে জায়গাটি আছে, পুরাতন বাণিজ্য মেলার যে মাঠ, তো সেই আয়োজনটা আমরা এবার প্রথম এসেই করেছি। আমরা ঠিক সাড়ে আটটার সময় জামাত শুরু হবে।
আয়োজকরা বলছেন এক থেকে দুই লক্ষ মুসল্লি অংশ নিতে পারবেন এই ঈদ জামাতে। আয়োজকরা বলছেন ঈদের নামাজের শেষে সকাল নটায় পুরাতন বাণিজ্য মেলার এই মাঠ থেকেই শুরু হবে ঈদ আনন্দ র্যালি। র্যালিটি আগারগাঁ এবং চন্দ্রিমা উদ্যানের মোড় ও মানিক মিয়া অ্যাভিনিউ হয়ে যুক্ত হবে সংসদ ভবনের সামনে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে। সেখানেই সকল শ্রেণীর শিল্পীদের সঙ্গে র্যালিতে অংশগ্রহণকারীরাও গাইবেন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, চিরচেনা সেই গানটি। Arefin Masud, B T V news, Dhaka.
দর্শক, এই ছিল দেশ ও জনপদের সংবাদে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।